Hello friends, welcome to CineEntertain. Bollywood অভিনেতা মুকুলের প্রয়াণে শোকের ছায়া। প্রয়াত হলেন বলিউড অভিনেতা মুকুল দেব। হিন্দি টেলিভিশনের অতি পরিচিত মুখ ছিলেন তিনি। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন অভিনেতা, ভর্তি ছিলেন আইসিইউতে। গত 23শে মে হাসপাতালেই মৃত্যু হয় 54 বছর বয়সী এই জনপ্রিয় অভিনেতার। অভিনেতার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন অভিনেতা বিন্দু দারা সিং। সন অফ সর্দার আর এই ছবিরই সিকুয়েলের ছবিতে মুকুলের সঙ্গে কাজ করেছিলেন তিনি। কিন্তু কিভাবে মুকুলের মৃত্যু হয়েছে তা অবশ্য এখনও জানা যায়নি। বিন্দু জানিয়েছেন, বাবা মায়ের মৃত্যুর পর নিজেকে সব কিছু থেকে সরিয়ে নিয়েছিলেন মুকুল। এমনকি ঘর থেকেও বেরোতেন না, কারো সঙ্গে দেখা করতেন না। মানসিক এবং শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছিলেন তিনি। গত কয়েকদিনে শারীরিক অবস্থার অবনতি হয় অভিনেতার, হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। মুকুল সম্পর্কে অভিনেতা রাহুল দেবের ভাই। দাদা রাহুল ভাইয়ের দেখাশোনা করতেন। বিন্দুর কথায় মুকুল শুধু ভালো অভিনেতা নয়, একজন অসাধারণ মানুষও ছিলেন। আমরা ওকে ভীষণ মিস করব। ওকে একাকিত্ব গ্রাস করেছিল। সন অফ সর্দার, এক খিলাড়ি এক হাসিনা, ইয়ামলা পাগলা দিওয়ানা সহ বেশ কিছু চর্চিত বলিউড ছবিতে দেখা গিয়েছিল অভিনেতাকে। সন অফ সর্দার 2-তেও অভিনয় করেছেন অভিনেতা। শুটিং শেষ, আপাতত মুক্তির অপেক্ষায় সেই ছবি। এছাড়াও তামিল, তেলেগু, পাঞ্জাবি ভাষাতেও বেশ কিছু ছবি এবং টেলিভিশন শো করেছেন তিনি। ফ্যাশনের দুনিয়ায়ও পরিচিত মুখ ছিলেন তিনি। অনেক র্যাম্প শোতেও অংশগ্রহণ করতে দেখা গিয়েছে তাকে। বেশ কিছু বাংলা ছবিতেও কাজ করেছেন এই অভিনেতা। 2011 সালে পরিচালক তরুণ চট্টোপাধ্যায় পরিচালিত বাংলা ছবি অভিসন্ধির মাধ্যমে টলিউড ইন্ডাস্ট্রিতে হাতেখড়ি হয় অভিনেতার। 2012 সালে জিৎ অভিনীত মেন স্ট্রিম বাংলা কমার্শিয়াল ছবি আওয়ারাতে খলনায়কের চরিত্রে প্রশংসিত হয়েছিল তার অভিনয়। আওয়ারা ছাড়াও জিতের সঙ্গে বচ্চন এবং সুলতান the warrior ছবিতেও কাজ করেছেন মুকুল। এই দুটো ছবির পরিচালক ছিলেন রাজা চন্দ। অভিনেতার মৃত্যুতে শোকাহত পরিচালক রাজা বলেন, আমরা একজন ভালো অভিনেতাকে হারালাম। আমার সঙ্গে দুটো ছবিতে কাজ করেছিলেন। ভালো বাংলা বলতে পারতেন না, তবে চেষ্টা করতেন। আমি ওর দাদা রাহুল দেবের সঙ্গেও কাজ করেছি। দাদাকে ভীষণ ভয় পেতেন, সেটা সবসময় বলতেন। পরের দিকে অবশ্য যোগাযোগ কমে গিয়েছিল। আচমকা ওর মৃত্যুর খবরে ভীষণ কষ্ট পেয়েছি।